করেছেন ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান। অন্যরা পদত্যাগপত্র জমা না দিলে দুপুর সাড়ে বারোটা থেকে আবারও আন্দোলনের হুমকি দেন কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশ ব্যাংকের শীর্ষ এই কর্মকর্তারা চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন।
এবং বাংলাদেশ ব্যাংকের যে একটি সেখান থেকে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান কিন্তু এই মুহূর্তে বের হয়ে যাচ্ছে। তার একটি সাদা কাগজ আমরা পেয়েছি যে সে তিনি পদত্যাগ করেছেন। তার কাছে অবশ্য আমরা জিজ্ঞেস করেছি যে তিনি পদত্যাগ করেছেন কিনা, তিনি আমাদের বলেছেন যে নতুন সরকারের কাছে তিনি পদত্যাগ করবেন। আপনারা দেখছেন যে সেনাবাহিনী গঠন করে সেনাবাহিনীর গাড়িতে করে বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে এখন প্রস্থান করছেন। তাদের নিরাপত্তা দিয়ে সেনাবাহিনী কিন্তু নেওয়া যাওয়ার চেষ্টা করছে। অপর অপরদিকে কিন্তু বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা একরকম বিক্ষোভ করছে, তাকে চোর চোর বলে সম্বোধন করছে এবং যত ধরনের তিরস্কার করা দরকার তাদের দিচ্ছে। এবং সর্বোপরি হচ্ছে এখানকার ব্যাংকের কর্মকর্তারা দেখছি যে ব্যাপক আসলে আক্রমণাত্মক একটি অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু এই গাড়ির পিছনে পিছনে যাচ্ছে, ধাওয়া করছে এবং সেনাবাহিনী কিন্তু তাদের নিরাপত্তা নিয়ে আপনারা দেখছেন যে বের হয়ে যাচ্ছে। এই মাত্র কিন্তু এখনই এই বা সেনাবাহিনীর গাড়িতে করে কিন্তু বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কিন্তু বের বের হয়ে গেলেন। একটি বিষয় হচ্ছে তার কিন্তু একটি সাদা কাগজে তিনি কিন্তু পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন, কিন্তু আমরা যখন তাকে জিজ্ঞেস করি সে কিন্তু বলেছে যে তিনি নতুন সরকারের কাছে পদত্যাগ করবেন। সব মিলিয়ে এখানকার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু একরকম একটি একটি দাবি করেছেন যে যত ডেপুটি গভর্নর আছে সবাইকে পদত্যাগ করতে হবে, শুধুমাত্র একজন ডেপুটি গভর্নর থাকবেন যিনি অফিস থেকে এই সাময়িক সময় কাজ করবেন পরবর্তী গভর্নর নিয়োগ না হওয়া পর্যন্ত। সব মিলিয়ে এইখানকার যে ব্যাংকের বর্তমান পরিস্থিতি, বর্তমানে যে এটা যে একটা সেন্ট্রাল ব্যাংক, সেটা আসলে সেটা সেটা নিয়ে কিন্তু একরকম বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। দেশের নিয়ন্ত্রণকারী সংস্থার যদি এই পরিণতি হয়, এই অবস্থা হয়, দেশের ব্যাংক খাত যে কি অবস্থা তার কিন্তু তার কিন্তু একটি তার কিন্তু একটি নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের ব্যাংক খাত কতটা বিশৃঙ্খল বিশৃঙ্খলিত এবং তার সাথে সাথে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের মধ্যে যে বিশৃঙ্খলা চলছে। সব মিলিয়ে আরও দুইজন ডেপুটি গভর্নরের পদত্যাগের কথা আছে। বাংলাদেশ ব্যাংকে এখন আরও দুইজন ডেপুটি গভর্নর অবস্থান করছেন, তাদের পদত্যাগ পদত্যাগের কথা বলেছেন যে তাদেরও বারোটার মধ্যে পদত্যাগ করার একরকম আলটিমেটাম দিয়েছেন এখানকার কর্মকর্তারা। তো এই ছিল সর্বশেষ। নিশি।
অনেক ধন্যবাদ মাসুমিয়া। দর্শক দেখছিলেন বাংলাদেশ ব্যাংক থেকে মাসুমিয়া সেখানকার সবশেষ পরিস্থিতি আমাদের জানাচ্ছিলেন। রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণ ও দেশের সব থানার অভ্যন্তরীণ নিরাপত্তায় দায়িত্ব পালন করছেন আনসার সদস্যরা। গতকালের তুলনায় আজ যানবাহন চলাচল বেড়েছে ঢাকার সড়কে। নিয়ন্ত্রণে সকাল থেকে গুরুত্বপূর্ণ সিগন্যাল পয়েন্টে দায়িত্ব পালন করছে আনসার বাহিনী। তাদের সাহায্য করছেন শিক্ষার্থী সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের কর্মীরা। সরকারি বেসরকারি অফিসে বেড়েছে কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দর্শক, আরো জানাতে সচিবালয় থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন নাফিউল ইসলাম লিঙ্কন। লিঙ্কন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, গতকালও আমরা যেমনটি দেখছিলাম যে সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা ঢোকার পরও হুড়োহুড়ি করে বেরিয়ে যাচ্ছিলেন একটি গুজবের খবরে। আজকে কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি দেখতে পাচ্ছেন কিনা?
জি, গতকাল যখন এগারোটায় আমরা এই গুজবের কথা শুনতে পাই এবং অনেকেই কিন্তু তাড়াহুড়ো করে সচিবালয় ত্যাগ করেছিলেন, কিন্তু আজকে কিন্তু ওই ধরনের কোনো পরিস্থিতি নেই। এখন পর্যন্ত খুব সুশৃঙ্খলভাবে সচিবালয় চলছে এবং আমরা জানি যে প্রশাসনের সর্বোচ্চ কেন্দ্র সচিবালয়, এখানে কিন্তু সব মানসিকতা সব ধরনের লোকজনই আছে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গতকালকের মতোই বিভিন্ন জায়গায় মানুষ খোশগল্প করছে, বিভিন্ন জায়গায় মানুষ সরকার পরিবর্তনের ফলে যে ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে সেই সব নিয়েই কিন্তু আলোচনা বেশি দেখা যাচ্ছে। খুব বেশি কাজকর্ম নিয়ে যে সবাই ব্যস্ত তা না, বিভিন্ন ভাবে যারা বিভিন্ন সময় সুবিধা বঞ্চিত ছিল তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং আমরা অনেক জায়গায় শুনতে পেয়েছি যেহেতু ডাক্তার ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের খুব দ্বারপ্রান্তে এই দেশ, সেই অবস্থায় যখন সচিবালয়ের দায়িত্ব গ্রহণ করবেন বিভিন্ন উপদেষ্টারা, তখন কিন্তু যারা বিভিন্ন সময় বিগত সরকারের সুবিধাভোগী ছিল, যেই সচিবরা বিভিন্নভাবে অন্যায়ভাবে সুবিধা ভোগ করেছিল বা দেশের জন্য বিভিন্নভাবে ক্ষতি সাধন করেছিল, তাদেরকে কিন্তু অপসারণ করা হবে বা বাধ্যতামূলকভাবে তাদেরকে ছুটি দেওয়া হবে। তার আগেই অনেকেই কিন্তু স্বেচ্ছায় পদত্যাগের কথা শোনা যাচ্ছে, অর্থাৎ বেশ কয়েকজন সচিব তাদের সময়সীমা থাকার পরেও তারা স্বেচ্ছায় পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে এবং অনেকে কিন্তু সচিবালয়ে আজকে এসেছেন। যদিও অধিকাংশ সচিবরাই আসেননি, তারপরে যারা এসেছেন তারা চিন্তা ভাবনা করছেন কিভাবে তারা পদত্যাগ করবেন বা এই সম্মানজনক একটা বিদায়ের চেষ্টা করছেন তারা। আর আজকের যে পরিস্থিতি যদি বলা যায়, এখনো এই পরিস্থিতি এরকমই রয়েছেন, খুব শান্ত স্বাভাবিক রয়েছে। যেহেতু আগামীকাল বৃহস্পতিবার এবং আগামী রোববার থেকে হয়তোবা এই প্রজাতন্ত্রের সর্বোচ্চ প্রশাসনের জায়গাটি থেকে রাষ্ট্রীয় সেবা দেয়া সকল কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হবে বলে আশা করা যাচ্ছে। নিশি।
লিঙ্কন, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন নাফিউল ইসলাম লিঙ্কন। এই মুহূর্তে রাজধানী শাহবাগ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সজল সাইক। সজল, শাহবাগের সড়ক পরিস্থিতি কেমন এবং সড়কে যে ট্রাফিক সিগন্যালে এখন আমরা যেটি জানাচ্ছিলাম যে শিক্ষার্থীরা আছে, সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে তারা, সেই চিত্রটি যদি একটু আমাদের দেখান।
আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি রাজধানীর শাহবাগে। শাহবাগ থেকে কিন্তু আমরা যেই জিনিসটি দেখেছি যে এখানে কিন্তু ছাত্রদের পাশাপাশি রেড ক্রিসেন্ট সোসাইটির যে সদস্যরা রয়েছে এবং ইসলামী আন্দোলনের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং রাজধানীর বিভিন্ন সড়ক, বিভিন্ন মোড় ঘুরেছি আজকে। আমরা যে জিনিসটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে গণপরিবহনের সংখ্যা কিন্তু ক্রমেই বাড়তে শুরু করেছে, মানুষের চলাচলও বাড়ছে, সেক্ষেত্রে ব্যক্তিগত গাড়িও কিন্তু আমরা দেখছি চোখে পড়ার মতো।
রাস্তায় কিন্তু যাত্রীর সংখ্যা তুলনামূলক কম, অর্থাৎ আমরা যদি বলি যে গত পরশুর আগের যেই ঘটনা, সেই ঘটনার আগের তুলনায় কিন্তু আজকে যানবাহনের সংখ্যা কিন্তু কিছুটা কম, তবে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। আর আপনার রাজধানীর যে চিত্র সেটি হচ্ছে আপনার বিভিন্ন মোড়ে কিন্তু ট্রাফিক পুলিশ নেই এবং আপনার পুলিশ সদস্যরা নেই, সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা হলেও ব্যাঘাত ঘটছে। তবে ট্রাফিকের যে দায়িত্বটি সেটি কিন্তু আপনার ছাত্ররা তাদের নিজ কাঁধে তুলে নিয়েছে। তারা কিন্তু গতকাল থেকেই কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। তাদের সাথে সাথে কিন্তু আনসার সদস্যরাও রয়েছে। আমরা আনসার সদস্যদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে যে ট্রাফিকের দায়িত্ব পালন করতে যে পরিমাণের কষ্ট হয় সেটি কিন্তু ছাত্ররা না থাকলে কিন্তু সম্ভব হতো না। আর তারা কিন্তু তাদেরকে সহায়তা করছে সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে। আর অপরদিকে যানজট আমাদের চোখে খুব একটি পড়ে নাই, তবে বিভিন্ন মোড়ে মোড়ে সিগন্যাল রয়েছে, ছোট ছোট সিগন্যাল, কিন্তু যানজট আমরা দেখতে পাইনি। তবে আরেকটি বিষয় যদি আমি বলি যে আপনার রাজধানীর যেই সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি কিন্তু অনেকে আমাদের কাছে অভিযোগ করছে যে ছিনতাইকারীর মতো ঘটনা কিন্তু ঘটছে, যে যেভাবে পারছে তাদের ব্যাগ এবং মোবাইল কিন্তু টান দিয়ে নিয়ে যাচ্ছে, এই অভিযোগটি আমরা পাচ্ছি। এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সর্বশেষ।
সজল, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে সজল সাইক যুক্ত হয়েছিল। এই মুহূর্তে সিরাজগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন হিরকগুন। হিরকগুন, সিরাজগঞ্জের পরিস্থিতি যদি আমাদের একটু জানান।
জি, সিরাজগঞ্জে আমরা যেটি দেখেছি আজকে সকাল থেকে কিন্তু সিরাজগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক এবং মোড়গুলোতে কিন্তু সেখানে আনসার, শিক্ষার্থী এবং স্কাউটের সদস্যরা তারা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখেছি যে সকাল থেকে আমরা রয়েছি সিরাজগঞ্জ প্রেস ক্লাব চৌরাস্তা মোড়ে, সেখানে কিন্তু যে শিক্ষার্থী, স্কাউটের সদস্যরা এবং আনসাররা সমন্বয়ে কিন্তু তারা কিন্তু সড়কে যেটি ট্রাফিকের দায়িত্ব তারা পালন করছে। এর পাশাপাশি আমরা দেখেছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু পুরো শহর পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্বও কিন্তু রয়েছে। তো গত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে সিরাজগঞ্জ শহরে আপনারা দেখতে পাচ্ছেন যে rickshaw, van, auto rickshaw, C N G সব কিছু চলাচলে কিন্তু বেড়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখেছি যে পুরো সিরাজগঞ্জ শহরের যে প্রধান প্রধান সড়কে কিন্তু শিক্ষার্থীরা নেমেছে, তারা কিন্তু শহরটি পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। এবং এর পাশাপাশি যেটি আমরা দেখেছি যে সেখানে প্রায় অর্ধ শতাধিক স্কাউটের সদস্যরা রয়েছে, সেখানে আনসার বাহিনী রয়েছে এবং শিক্ষার্থীরাও রয়েছে, তারা কিন্তু এই ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এবং আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেটি বলছে যে যে পর্যন্ত আসলে ট্রাফিক ব্যবস্থা পুরোপুরি চালু না হয় সে পর্যন্ত কিন্তু তারা এই ট্রাফিকের দায়িত্বটা পালন করবে। এবং আজকে দেখেছি যে ট্রাফিকের দায়িত্ব কিন্তু তারা সুন্দরভাবে পালন করছে। এবং আজকে আমরা যেটি দেখেছি যে শহরের যে প্রধান প্রধান সড়কগুলোতে কিন্তু মানুষের উপস্থিতি রয়েছে এবং তারা যেটি বলছে যে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু তারা এই দায়িত্ব, ট্রাফিকের যে দায়িত্ব, শৃঙ্খলা শহরে ফেরানোর দায়িত্ব কিন্তু শিক্ষার্থী, সেখানে আনসার এবং স্কাউটের সদস্যরা দায়িত্ব পালন করছে। নিশি।
অনেক ধন্যবাদ হীরক গুণ। দর্শক দেখছিলেন আমাদের সহকর্মীরা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে জানাচ্ছিলেন সড়ক পরিস্থিতির খবর।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের এক নম্বর এসি নির্মাতা গ্রি।
এদিকে শঙ্কা কাটিয়ে শুরু হয়েছে উৎপাদনমুখী কলকারখানার কার্যক্রম। ঢাকা ও আশপাশের এলাকায় খুলেছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। চট্টগ্রামেও শুরু হয়েছে কার্যক্রম, তবে বড় পরিসরে এখনও কাজ শুরু হয়নি। ধারণা করা হচ্ছে শিগগিরই পুরোপুরি স্বাভাবিক হবে পরিস্থিতি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে বন্ধ থাকে উৎপাদনমুখী কারখানা কার্যক্রম প্রায় বন্ধ থাকায় কন্টেইনারের স্তূপ জমেছে চট্টগ্রাম বন্দরে। পুলিশ মহাপরিদর্শক, ডিএমপি কমিশনার ও র্যাব মহাপরিচালক পদে রদবদল করা হয়েছে। নতুন আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন Mohammad Moinul Islam. Traffic and driving স্কুলের কমান্ড্যান্ট থেকে আইজিপি হিসেবে পদায়ন করা হলো তাকে। চুক্তি বাতিল করা হয়েছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের। আর ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রধানের পদ থেকে হাবিবুর রহমানকে সরিয়ে মাইনুল হাসানকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নেও শীর্ষ পদে আনা হয়েছে পরিবর্তন। বাহিনীর নতুন প্রধান হিসেবে এ কে এম শহীদুর রহমানের নাম ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা হয়েছে প্রজ্ঞাপন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হচ্ছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে বঙ্গভবনের রাষ্ট্রপতি, তিন বাহিনীর প্রধানগণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে নাহিদ ইসলাম জানান, আলোচনা ফলপ্রসূ হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের তালিকা চূড়ান্ত করা হবে, এ কথাও জানানো হয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে sheikh hasina সরকারের পতনের পর আলোচনায় অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা। বর্তমান পরিস্থিতি বাস্তবতায় নতুন সরকারের রূপরেখা চূড়ান্ত করতে সন্ধ্যায় বঙ্গভবনে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো সদস্য। বৈঠকে বসেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও তিন বাহিনীর প্রধানের সাথে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল ও তানজিম উদ্দিন। দীর্ঘ বৈঠক শেষে রাত বারোটার পর বঙ্গভবন থেকে বেরিয়ে আসেন ছাত্র অভ্যুত্থানের নেতারা। অপেক্ষমান সাংবাদিকদের সমন্বয়ক নাহিদ ইসলাম জানান, বৈঠক হয়েছে ফলপ্রসূ। সর্বসম্মতিক্রমে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। চব্বিশ ঘন্টার মধ্যে চূড়ান্ত হবে পুরো তালিকা।
ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার, চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই নিশ্চয়তা আমরা আজকে বঙ্গভবন থেকে পেয়েছি।
আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম।
আহ্বান জানান, চলমান নৈরাজ্য ঠেকাতে দ্রুত নিতে হবে কার্যকর পদক্ষেপ। লুটপাট বন্ধ ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে ছাত্র সমাজকে থাকতে হবে সতর্ক।
এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে। এবং ছাত্র নাগরিকরা যে আজকেও ঢাকা শহরে ট্রাফিকের দায়িত্ব নিয়েছেন, এটি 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 মন্দির পাহারা দিচ্ছেন, এটিকে সবাই প্রশংসা করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসা না পর্যন্ত আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে।
জনগণের আস্থা ফেরাতে আইন শৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজানোর আহ্বানও জানান তারা।
এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে, নিয়ম আছে, সেটা ফলো করা হবে।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ সমাবেশ করবে বিএনপি। দুপুর দুইটায় শুরু হবে কর্মসূচি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ভার্চুয়ালি বক্তব্য দেবেন। এছাড়া সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতারা বক্তব্য দেবেন। মঙ্গলবার সন্ধ্যায় দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে তথ্য জানানো হয়। এছাড়া দল ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণকে এই সমাবেশে যোগদানের জন্য আহ্বান জানানো হয়েছে। দর্শক, নয়াপল্টন থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন শাহনেওয়াজ বাবলু। বাবলু, আপনি সেখানে রয়েছেন, সমাবেশ ঘিরে কি ধরনের প্রস্তুতি দেখছেন এই মুহূর্তে? নেতাকর্মীরা এই মুহূর্তে উপস্থিত আছে কিনা সেখানে?
সেই সমাবেশ শুরু হতে প্রায় আরো দুই ঘন্টা বাকি আছে। তাদের নির্ধারিত যে সময়, এই সময়টা দুইটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে, কিন্তু এখনই সকাল থেকেই এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এখানে মঞ্চ, অস্থায়ী একটা মঞ্চ তৈরি করা হয়েছে ট্রাকের উপরে। এখানে নেতাকর্মীরা ইতিমধ্যে আসছেন, মিছিল নিয়ে আসছেন। ইতিমধ্যে নেতাকর্মীরা এখানে এসেছেন, তারা জড়ো হচ্ছেন, তারা স্লোগান দিচ্ছেন, কথা বলছেন। তারা দীর্ঘদিন পরে তারা বলছেন যে তাদের যে এতদিন যে তাদের যে বাধা বিপত্তি ছিল, তারা বাধা বিপত্তি উতরিয়ে এখন যে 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 সরকারের পতনের পর তারা তাদের সমাবেশ পালন করছেন। তারা তারা এখন যে স্থানীয় নেতাকর্মী যারা আছেন তারা এখানে স্টেজে আসছেন, তারা স্লোগান দিচ্ছেন, বক্তব্য রাখছেন। সবার মধ্যে একটা উচ্ছ্বাস ভাব, সবাই বলছেন তারা এই স্বাধীনতার যে পরে যে তাদের যে যে চেষ্টা তারা করতে পারেনি, তারা এখন করছেন। এখানে আজকে ঢাকা ছাড়াও ঢাকার সারা দেশ থেকে নেতাকর্মীরা এখানে আসবেন। আপনি জানেন যে দীর্ঘদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখানে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন আজকে, এখানে এখানে তারা বক্তব্য রাখবেন। এছাড়াও বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এখানে উপস্থিত থাকবেন, বিএনপির সিনিয়র নেতারা এখানে আসবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা যতটুকু জানতে পেরেছি ইতিমধ্যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। তো নেতাকর্মীরা এখানে আসছেন আজকে, তা এখানে তারা আয়োজক কমিটি আছেন, তারা তারা জানিয়েছেন যে এখানে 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 আজকে আসলে জনসমুদ্র হতে পারে, নেতাকর্মীদের ঢল নামবে, তারা আশা আশা প্রকাশ করছেন। এছাড়া এখানে বিগত সময়ে যারা গুম নির্যাতনের শিকার হয়েছেন তাদের স্বজনরা এখানে এসেছেন, তারা বিভিন্ন ছবি সম্বলিত ছবি নিয়ে ব্যানার ফেস্টুন নিয়ে এখানে এসেছেন, তাদের স্বজনদের ফিরে পাওয়ার তারা আকুতি জানাচ্ছেন। পাশাপাশি নেতাকর্মীরা বলছেন যে তাদের তাদের দীর্ঘদিনের যে যে প্রত্যাশা, যে দেশে যে শান্তি ফিরিয়ে আনার জন্য তাদের যে প্রত্যাশা, তারা এই প্রত্যাশা তারা পূরণ করবেন। এবং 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 এখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণ পরে হয়তো স্টেজে উঠবেন, ওঠার পরে আজকে নেতাকর্মীদের উদ্দেশ্যে তারা ভাষণ দিবেন, তারা বলবেন যে আসলে তাদের যে পরবর্তী যে করণীয়, এই করণীয় সম্পর্কে তারা নেতাকর্মীদের অবহিত করবেন। এছাড়া আপনি জানেন যে ইতিমধ্যে সারা দেশে যে এই সরকারের পতনের আন্দোলনকে কেন্দ্র করে যে সারা দেশে যে বিভিন্ন সহিংসতা হয়েছে, এই সহিংসতাকে কেন্দ্র করে যাতে নেতাকর্মীরা শান্ত অবস্থানে থাকেন, এই বার্তা তারা এই সমাবেশ থেকে দিবেন বলে আমরা জানতে পেরেছি। নিশি।
বাবলু, অনেক ধন্যবাদ। দর্শক দেখছিলেন রাজধানীর নয়াপল্টনে বিএনপির যে সমাবেশ দুপুর দুইটায়, সে ব্যাপারে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শাহনেওয়াজ বাবলু। সংবাদের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন।